আমি বিএনপির মহাসচিব মির্জা ফখর আলমগীর সাহেবকে বলতে চাই আপনি সবচেয়ে বেশি গণতন্ত্রের কথা বলেন কিন্তু আমি আপনাকে অনুরোধ করব গণতন্ত্র কি জিনিস আপনি আপনার নেতাদেরকে শিক্ষা দেন কর্মীদেরকে শিক্ষা দেন অনুরোধ করব গণতন্ত্র জানিয়েই তো না আপনার নেতাদেরকে বলুন যে ভারতের লোকসভায় মোদিকে যে অ্যাটাক করা হয় ওই যে আমাদের বাংলাদেশের সংসদ এইভাবে বিরোধী দল প্রধানমন্ত্রীকে অ্যাটাক করত তাহলে আমার মনে গলা চিপে ধরত আপনি বলুন গত ভারতে নির্বাচনে আমি প্রায় একশো বক্তব্য শুনেছি রাহুল কি বক্তব্য দেয় মোদি কি বক্তব্য দেয় সোনিয়া কি বক্তব্য দেয় প্রিয়াঙ্কা কি বক্তব্য দেয় আমাদের দেশের এই পাশের ক্যালকাটার মমতা ব্যানার্জি কি বক্তব্য দেয় বিরোধী দল কি বক্তব্য দেয় আল্লাহ না করুক এই বক্তব্য যদি আমরা দিতাম তাহলে আমার মনে হয় এই ব্যাকপগুলি যাহের গুরুক্ষগুলি আমাদের রাস্তায় নজর দিত না গণতন্ত্র মানেটা কি গণতন্ত্র ততক্ষণ প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ বিরোধী দল না থাকবে আর বিরোধী দলের কাজটা কি আমাকে বলুন তো সরকারি দল কি কি অন্যায় করে কোন জায়গায় তার দুর্বলতা আছে সেটা ধরিয়ে দেওয়াই তো বিরোধী দলের কাজ জানি না সব চাহেল সব মুরক্ষার গোষ্ঠী বিরোধী দলের কাজই হলো সরকারি দল বা বড় দলের কোন কোন জায়গায় দুর্বলতা আছে এটা জাতি হিসেবে উপস্থাপন করা অমুক অমুক এই কাজ করছে অমুক এই কাজ করছে অমুক এই কাজ করছে অমুক এই কাজ করছে এটা ধরিয়ে দেওয়া যে বিরোধী দলের কাজ এই মানুষের কাজটা কি এই মানুষের কাজটা কি তৈলমর্দন করা এই মানুষের কাজ হলো কে কে করে ডাকাতি করে ডাকি করে খুন করে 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 তাদেরকে ধরিয়ে দেওয়া এই মানুষের কাজই এইটা এই মানুষের কাজটা কি শুধু তৈলমর্দন করা চাটকারি করা এদেশকে ধ্বংস করা চক্রান্ত করা এই কাজটা কি তিরিশ সালে কে কে গুমডাবি করে এই তিরিশ সালে আরিয়ায় কে কে গুন্ডামি করে মাস্তানি করে চাঁদাবাজি করে এদেরকে ধরিয়ে দেন এই যদি মানুষের কাজ এই যদি বিরোধী কাজ কিন্তু আমাদের জাহেল না গণতন্ত্র গণতন্ত্র বলতে বলতে গলা শুকিয়ে ফেলে কিন্তু গণতন্ত্র কি জিনিস তাই জানে না আমি আমার বিএনপির মহাসচিব শ্রদ্ধা ভাজন ফক ইসলাম আলমগীর ভাইকে বলবো আপনাদেরকে জানান গণতন্ত্র মানি হলো বিরোধী দুর্বল জায়গাকে অ্যাটাক করা কোন কোন জায়গায় আছে সেটা ধরিয়ে দিবে করবে জাতিকে জানিয়ে দিবে মিথ্যা বলেন কেন কোন মিথ্যা কথা বলেছেন তিনি কখন নেশা করেছেন তিনি কি ভদামি করেছেন সাবধারে বলেন এটা কি হয় এটার নাম অ্যাটাক এটা দুর্নাম বলেছেন মিথ্যা বলে নেশা খায় পিশাচজন মিথ্যা বলে নেশা খায় এরকম স্লোগান পিশাচ চরিত্রের ব্যাপার হয় আমাকে বলো কি মিথ্যা বলেছে কোন বক্তব্যটা মিথ্যা ছিল আমি তো স্পষ্ট বলেছিলাম যে দেখেন চাদা তুলে পলটনে চলে যায় লন্ডনে এই বক্তব্য আমার না আমি এই কথা স্পষ্ট বলেছি বক্তব্য আমার না মানুষে বলে কাজে আপনি তো সংশোধন হওয়া দরকার এটা আমার উদ্দেশ্য ছিল আমি কে বক্তব্য দিয়েছি আপনারা শুনেছেন এই বক্তব্য আমি সেইটা বলেছি আপনাদের ব্যাপারে এই বক্তব্য আসছে আপনারা সংশোধন করেন যদি এই বক্তব্য আমার থাকতো তাহলে আপনি আমাকে অ্যাটাক করতে পারতেন এই বক্তব্য আমার না আমি বলার সময় বলেছি এই বক্তব্য কিন্তু আমার না মানুষ বলতেছে সংশোধন হন কিন্তু আপনারা সংশোধন নাই তবে হ্যাঁ তারেক সাহেবের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ স্লোগান দেয়া হয়েছে এটা ঠিক না এটা গণতন্ত্র না এটা আদৌ ঠিক না আমি বিশ্বাস করতে পারি নাই সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্ররা এই স্লোগান দেয় কি ভাই এটা ঠিক না আমি মনে করি চরমনে পিস সাহেব হুজুরের ইসলামী আন্দোলন বাংলাদেশের ভুল ধরিয়ে দেন এসটাই যে ভুল ধরিয়ে দেন আমি খুশি হব এই যে আপনার কাজ আপনার কাজই হলো স্ট্রাইজের কাজ হলো বিরোধী কাজ হলো ইসলামী আন্দোলন সহ যে দলগুলি আছে তাদের কোন কোন জায়গায় ত্রুটি আছে বিচ্যুতি আছে ভুল আছে ধরিয়ে দেন এই যেহেতু বিরোধী কাজ এই যেহেতু সৌন্দর্যতা গণতন্ত্র সৌন্দর্যতাই যে এখানে আপনারাই গণতন্ত্রের মধ্যে গণতন্ত্র চিনলান অথচ আপনাদের সমালোচনা করলে আপনারা সহ্যই করতে পারেন না মূর্খতা বাদ না শিক্ষিত হন রাজনীতি সম্পর্কে জানাশোনা করেন সংসদ দেখেন গোটা দুনিয়ার সংসদগুলি দেখেন সংসদে কিভাবে আলোচনা হয় শুনেন বিরোধী দল ক্ষমতাসীন সিনকে কিভাবে ধারণ করেন আপনি তো গাজা নিয়ে ব্যস্ত থাকেন চাঁদা নিয়ে ব্যস্ত থাকেন রাজনীতি শিখবেন কখন কোথায় রাজনীতি শিখবেন রাজনীতি তো শিখেনি না মমতা ব্যানার্জি মোদীকে যেই ভাষায় কথা বলে আমাদের দেশে কোনো বিরোধী দল যদি এই ভাষায় কথা বলতে আমার মনে হয় গুলি দিয়ে রাজনীতি আমি একজন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে অনুরোধ করব। আপনি গণতন্ত্র থেকে বুঝান গণতন্ত্রের কাজটা কি নিয়মটা কি বিরোধী দলের কাজটা কি যদি আমি বিএনপির ত্রুটিগুলি উপার্জন না করি ব্যক্ত না করি তাহলে তারা সারবে সংশোধন হবে এইটা তো তোমাদের কাজ আমাদের কাজটা কি আবার বিএনপি সে কি করবে ইসলামী আন্দোলন বাংলাদেশের হ্যাঁ আপনারা কি সমালোচনা করেন আমরা নাকি পড়াশোনাই করিনি আপনাদের স্টেজ থেকে কি সমালোচনা আসছে যে আমরা নাকি এলাম নাই পড়াশোনাই করিনি অথচ আমিও ডবল কামেল আমার ভাই আমাদের আমি মহতারণ তিনিও ডবল কামেল থেকে আমরা ফার্স্ট ক্লাস অতসূত্র তারা বলে পড়াশোনাই করি না এই সমালোচনা এই মিথ্যা সমালোচনা করতেছেন আপনারা এই মূর্খতা গোটা দুনিয়ার মধ্যে ছড়াইয়া পড়তেছে ঠিক জাহালাত গোটা দুনিয়ার মধ্যে ছড়াইয়া পড়তেছে আমি অনুরোধ করব আমাদের সমালোচনা করবেন এটা আমার অনুরোধ যুক্তি এক সমালোচনা করবেন এইটাই তো সৌন্দর্যতা ঠিক চরমের বিসাব অমুক জায়গায় চাদাবাজি করছে চরমের বিসাব এই মিথ্যা কথা বলছে এটা ধরিয়ে দিবেন চারমনায় পিস গুন্ডামি করছে চারমনায় পিস অস্ত্রবাজি করছে চারমনায় পিস সাহেবের দল বল অমুক ধর্ষণ করছে চারমনায় পিস সাহেবের দলবল, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে চারমনায় পিস সাহেবের দলবল বল চাঁদা দেওয়ার কারণে মা সামনে থেকে যুবককে এনে হত্যা করেছে চারমনায় দল বল তারা চাঁদা না দেওয়ার কারণে মানুষকে পাথর মেরে মেরে ফেলেছে বলুন আপনারা সমস্যা কি সমস্যা কি এইটাই তো বলবেন নাকি ভাই বললাম সাংবাদিক বন্ধুরা এই না গণতন্ত্র এইটাই তো গণতন্ত্র জাতিকে জানিয়ে দেন যে আপনারা আপনারা এই কাজ করছেন আমরা খুশি হব কিন্তু কিছু না পেয়ে আমরা পড়াশোনা করি যাই মিথ্যা কথা বলি গাজা খাই নেশা করি ভণ্ড শোনেন চর্মনে পিসাবকে যারা ভন্ড বলছেন ওরা সবাই ভন্ড আমি বলছি না জাতি বলবে নিজেকে অনেক হাতির সাথে তুলনা দেন শেখ হাসিনার বাহিনী কিন্তু পাহাড়ের সাথে তুলনা দিত যা আমাদের সে বড় দল কেউ নাই শক্তিশালী কেউ নাই করুণার চেয়ে শক্তিশালী বলছে না আওয়ামী লীগ যে আওয়ামী লীগ করুণার চেয়ে শক্তিশালী কোথায় কোথায় আসুক আমি আচ্চাচ্যু হয়েছি এখানে গিয়ানীগুরের সবাই আছেন আমি আচ্চাযু হয়ে যায় বিএনপির আপনি মিজরা ফকুলার ইসলাম আলমগীর সাহেব অনুরোধ করছি বিএনপি বহু দলীয় গণতন্ত্র সৃষ্টিকর্তা আপনারা বলেন অথচ অন্য কোন দলই আপনারা সহ্য করতে পারেন এর কারণটা কি আচ্ছা জিআর রহমান সাহেব দল করছি কাদেরকে নিয়ে জানেন শাহজিজ সাহকে সাহজিজকে জিয়াউর রহমান সাহেব প্রধানমন্ত্রী ছিল কে শাহাজি সে কি ছিলেন কথা বলেন না কেন রাজাকার সে সবচেয়ে বড় রাজাকার ছিল রহমান সাহেবের সংসদের প্রধানমন্ত্রী তিনি ছিলেন রাজাকা আরে বিপরে সুলোকানদার এ দেশে রাজাকার রাখবো না কি আছি বৃক্ষ কি আছি জাহেল আওয়ামী লীগের তো বিএনপির ছুলেই রহমান প্রতিষ্ঠা করেছে অথচ আজকে নিজেদের বিরুদ্ধে নিজেরা স্লোগান দিচ্ছে কি দল তাদের প্রাইম মিনিস্টার কি ছিল কয় মন্ত্রীদের কতজন রাজাকার ছিল এরা জানি না স্লোগান দেয় শোনেন যে স্লোগান ছিল আওয়ামী লীগের সেই স্লোগানগুলি কথা বলেন না কেন যে স্লোগান ছিল আওয়ামী লীগের সেই স্লোগানের জন্য আওয়ামী লীগ ধ্বংস হয়েছে সেই স্লোগানের জন্য লিখে লিখে রাখুন রাখুন স্লোগানের জন্য আওয়ামী লীগ ধ্বংস একই স্লোগান যদি আপনি দেন আপনি ধ্বংস হবেন যেই পথে কি ধ্বংস হয়েছে সেই পথ আপনি ধরলে আপনিও সেই পথে ধ্বংস হবেন যেই বক্তব্যে একটা বক্তব্য ছিল শেখ হাসিনার রাজাকারের বাচ্চা এই এক রাজাকারের বাচ্চা বলার কারণে তার মাস্তার ধ্বংস হয়ে গেছে সেই শেখ হাসিনার রাজাকার আপনার মুখে বাড়ছে আপনার ধ্বংস হয়ে যাবেন নিশ্চিত ধ্বংস হবেন এর জন্য আমি অনুরোধ করবো বিএনপি যারা করেন করেন পড়াশোনা করেন শুধু ওই চকির তলা থেকে রান্না বের করেন না পুরনো অস্ত্রগুলি বের করেন না ছুরি টুরি বের করেন না পড়াশোনা করেন জানেন দল কি জিনিস বিএনপি কি জিনিস আমি চ্যালেঞ্জ দিলাম যারা বিএনপি করে ওরা বিএনপি নীতিমালা পড়ে নেই বিএনপির আদর্শ সম্পর্কে জানে না বিএনপি শব্দের অর্থ জানে না বাংলাদেশ ন্যাশনাল পার্টি জাতীয় পার্টি কি জিনিস ওরা জানে না ওরা দল করে না ওরা চাঁদাবাজি করে ওরা দল করে না খুনের আশ্রয় স্থান খোঁজ করে ওরা দল করে না কোন জায়গায় গেলে ধর্ষণ করতে পারবে নিরাপদে সেই জায়গা বিএনপির দল বলবো এই দেশকে রক্ষা করার জন্য আপনার কর্মীদেরকে সুশিক্ষিত করতে হবে রাজনীতি সম্পর্কে জানাতে হবে ডেমোক্রেসি কি জিনিস তাদেরকে শিক্ষা দিতে হবে বৃদল আপনাকে অবশ্যই নরম নরম জায়গায় দুর্বল জায়গায় অ্যাটাক করবে এটা সহ্য করতে হবে এটা শিক্ষা দিতে হবে এটা শিক্ষা গ্রহণ করতে হবে মিথ্যা বলা যাবে না চাপাবাজি করা যাবে না দুর্নীতি করা যাবে না চাঁদাবাজি করা যাবে না ধর্ষণ করা যাবে না অন্যায় করা যাবে না খুন করা যাবে না এটা শিক্ষা দিতে হবে যদি শিক্ষা দেন তাহলে কর্মী গঠন হবে দেশ গঠন হবে আমি বিশ্বাস করি আগামীতে ইনশাল্লাহ এই জাতিকে আর অন্ধকারে করে রাখতে কেউ পারবে না